সেজন্যই তাদেরকে আনএডুকেটেড বলছি। তাদের দাবিগুলা একদমই অযৌক্তিক। গতকালই
কিশোরগঞ্জ সবার সেরা।
নদী হাওর মাঠে ভরা।
কিশোরগঞ্জ সবার সেরা।
উজান ভাটির মিলিত ধারা।
কিশোরগঞ্জ সবার সেরা।
কিশোরগঞ্জ সবার সেরা।
উজান হাওর মিলিত ধারা।
One map, one dream.
Kishoreganj supreme.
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 দাবি মোদের একটাই।
কিশোরগঞ্জ জেলা চাই।
অখন্ড জেলা চাই।
দাবি মোদের একটাই।
দাবি মোদের একটাই।
অখন্ড জেলা চাই।
অখন্ড জেলা চাই।
দাবি মোদের একটাই।
দাবি মোদের একটাই।
ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগের দোসররা রয়েছে এবং বাহিরে যে দোসররা রয়েছে, তারা প্রশাসনে থেকে জনগণের উপর অযৌক্তিকভাবে জনসাধারণের মতামতকে উপেক্ষা করে কিছু অযৌক্তিক সিদ্ধান্ত মানুষের উপর চাপিয়ে দিয়ে জনমনে ক্ষোভ সৃষ্টি করছে। আমরা লক্ষ্য করছি, আপনি আমরা এর অভ্যুত্থানের পরে কিছু কুচক্রী মহল, ফ্যাসিস্টের দোসররা আন্দোলনের নামে সহিংস উগ্রবাদী কার্যক্রমে লিপ্ত হয়েছে। আপনি আমি যৌক্তিক দাবি জানাইতে পারি, কিন্তু আপনি আমার সেই যৌক্তিক দাবির ভিতরে ফ্যাসিস্টের দোসররা ঢুকে আপনি আপনার যৌক্তিক দাবি যখন একটি ঢিল মারতে যাবেন, তখন ফ্যাসিস্টের দোসররা পাঁচটি ঢিল মেরে দেবে এবং এদেশকে একটি অকার্যকর ব্যর্থ রাষ্ট্র হিসেবে বিশ্বের কাছে তুলে ধরতে তারা সর্বদাই প্রস্তুত রয়েছে। আমরা বলতে চাই, আপনি জেলার দাবি করেন, আপনি নতুন করে আপনার ভাতা বাড়ানোর দাবি করেন, আপনি চাকরিতে পদোন্নতির দাবি করেন, আপনি নতুন করে আপনার কোটার দাবি করেন, চাকরিতে বয়স বৃদ্ধির দাবি করেন, আপনার অনেক দাবি। আমরা লক্ষ্য করছি সেই দাবিগুলির পিছনে আওয়ামী লীগের দোসররা শেল্টার দিচ্ছে। দেশে একটি অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টির পায়তারা চলছে। আসন্ন সামনে জাতীয় নির্বাচন এবং জুলাই সনদ বাস্তবায়নের আমরা দেখতে পাচ্ছি আইনি ভিত্তি প্রতিষ্ঠা করার লক্ষ্যে কাজ চলমান। এর ভিতরে আমাদেরকে সজাগ থাকতে হবে। সকল এই গণ অভ্যুত্থানের শক্তিকে, ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের যে দাবি দেওয়া রয়েছে, আগামী দিনে একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যে নেতৃত্ব আসবে, বাংলাদেশ পরিচালনার দায়িত্ব যারা পাবে, তাদের কাছে নিয়মতান্ত্রিকভাবে আপনারা আপনাদের দাবি দাওয়া পেশ করবেন। আশা করি ইনশাল্লাহ এই জুলাই গণ অভ্যুত্থানের তরুণ এবং তারুণ্যকে প্রাধান্য দিয়েই আগামীর রাষ্ট্র পরিচালিত হবে ইনশাআল্লাহ।
কিশোরগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্ব দিচ্ছেন যে ডাইনামিক লিডার, ঢাকা বিভাগ ময়মনসিংহ বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শরীফুল আলম রয়েছেন, যিনি কিশোরগঞ্জের বিএনপি সহ রাজনৈতিক অভিভাবকত্ব করছেন। আপনারা আপনাদের দাবিগুলি ওনার মাধ্যমে কিশোরগঞ্জ জেলার প্রশাসনিক মাধ্যমে সচিবালয় মন্ত্রণালয়ের উপদেষ্টা পর্যন্ত পৌঁছে যেতে পারেন। কিন্তু আপনারা যে উদ্ভূত দেখিয়েছেন, সাধারণ নিরীহ পথচারী যারা যাত্রী রয়েছে তাদের উপর পাথর নিক্ষেপ করে যে সহিংসতা করিয়েছেন, আমরা মনে করি এটা ফ্যাসিস্টের এই দোসরদের কাজ। আমরা অনতিবিলম্বে এদের সাথে যারা জড়িত রয়েছেন তাদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি এবং যদি আমাদের কিশোরগঞ্জকে সুশৃঙ্খলভাবে পরিচালনার নিমিত্তে জেলা করতে হয়, কিশোরগঞ্জকে সাংগঠনিকভাবে বিকেন্দ্রীকরণ করতে হয়, কিশোরগঞ্জকে প্রশাসনিকভাবে বিকেন্দ্রীকরণ করতে হয়, সেটা আমরা আপনারা সুশৃঙ্খলভাবে দাবি জানাবেন। প্রশাসন এবং কিশোরগঞ্জের যারা নেতৃবৃন্দ রয়েছেন, দায়িত্বশীল রয়েছেন, রাজনৈতিক অভিভাবক রয়েছেন, তারা চিন্তা চেতনা বিবেচনার মাধ্যমে সেগুলি বাস্তবায়ন করার চেষ্টা করবেন। সর্বোপরি আজকের এই গণ আন্দোলন, কিশোরগঞ্জের ছাত্র জনতার আন্দোলনে যারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন, সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি, সাংবাদিক বন্ধুদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা গত পরশুদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন, ভৈরব রেল স্টেশনে কিছু সন্ত্রাসী ভৈরব যাত্রীগামী যে ট্রেনটি ছিল সেই ট্রেনের উপরে মধ্যযুগের মতো, মধ্যযুগের কায়দায় সেখানে পাথর নিক্ষেপ করেছে। সেই পাথর নিক্ষেপে 20 জন যাত্রীবাহী সদস্য আহত হয়েছে। আমরা তার তীব্র নিন্দা জানাই। ভাই, আপনারা জেলার দাবি করবেন, এটা আপনাদের ব্যাপার, আমরা এটা নিয়ে কোনো নাক গলাবো না। আমি দু একটা কথা বলবো। আপনারা গত পরশুদিন যে হামলা করেছেন, বর্বর হামলা করেছেন মধ্যযুগী কায়দায় পাথর দিয়ে, আপনারা নৈতিকভাবে জেলার দাবি জানানোর যে ঘোষণা দিয়েছিলেন সেটা হারিয়েছেন। আমি দু একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলবো। হামলা করেছে মধ্যযুগী কায়দায়, আমি মনে করি নৈতিকভাবে তারা জেলা দাবির যে ঘোষণা দিয়েছিল সেটা হারিয়েছে ইতিমধ্যে। বন্ধ করে দিবেন, পানি বন্ধ করে দিবেন, গ্যাস বন্ধ করে দিবেন। আরে ভাই, বাংলাদেশটা কি আপনাদের বাবার নাকি? আপনারা চাইলেই এটা বন্ধ করে দিবেন।
সন্ত্রাসীদের কালো হাত
এই
দাও, ঘুরিয়ে দাও।
আমি কেন তাদেরকে আনএডুকেটেড বললাম? আমি দেখতে পেয়েছি ভৈরবের এক নেতা, নাম ধরেই বলছি, আরিফ সাহেব, তিনি বলেছেন ভৈরবের অমুক ট্যাক্স দেয়, তমুক ট্যাক্স দেয়। আরে ভাই, গাজীপুর যখন মহানগর হয় তার আগে বাংলাদেশের সবচাইতে বড় পৌরসভা ছিল টঙ্গী। টঙ্গী সবচাইতে বেশি ট্যাক্স প্রদান করত, তাই বলে কি তারা জেলার দাবি করেছিল? তারা তো জেলার দাবি করেনি। আমি সেজন্যই তাদেরকে আনএডুকেটেড বলছি। তাদের দাবিগুলা একদমই অযৌক্তিক। গতকালই আপনারা দেখেছেন আমাদের আরেক উপজেলা বাজিতপুর, তারাও জেলার দাবি করেছে। হাস্যকর, একদমই হাস্যকর। আমি জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি মিডিয়ার মাধ্যমে। আমি বলবো বাংলাদেশ 64 জেলায় প্রশাসনিকভাবে বিভক্ত আছে, এটাই সঠিক আছে, এটাই যেন চলে। কিশোরগঞ্জ জেলা অখণ্ড আছে, ইনশাল্লাহ থাকবে। এবং আমি আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই মিডিয়ার মাধ্যমে, কেন যদি বাংলা উপজেলা যারা আছে এরাও এরকম ঘটনা ঘটিয়ে জেলার দাবি করতে পারে। আমি যাচ্ছি ভালুকার দিকে, ভালুকা ত্রিশাল, তার জন্য অযৌক্তিক, অযৌক্তিক, অযৌক্তিক। আমি ধন্যবাদ জানাই কিশোরগঞ্জের সেন্ট্রাল প্রেস ক্লাবের সভাপতি আশরাফ ভাইকে, ধন্যবাদ জানাই নবগরী কমিটির সভাপতি, সাংবাদিক ফোরামের সভাপতি নূর মোহাম্মদ ভাইকে, রাসেল ভাই সহ যারা এসেছেন এই মিডিয়া কভার করতে, প্রথম আলোর আজিজ ভাইকে, এখানে এসেছেন প্রেস ক্লাবের সদস্যরা এসেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবচাইতে বড় মুখ ইকরাম, ফয়সাল প্রিন্স, মামুন সহ গুডগল কলেজ ছাত্রদলের নাইম, হয়বতনগর বয়েজ ক্লাবের সাংগঠনিক সম্পাদক ক্রীড়া ব্যক্তিত্ব সংগঠক আশরাফুল ইসলাম জনি, ৮ নং ওয়ার্ড ছাত্রদলের সভাপতি কারা নির্যাতিত নেতা তুহিন আছেন, অগ্নিকন্যা জুলাইয়ের ফাইটার নুসরাত সহ সবাই, এবং স্লোগান মাস্টার যার কথা না বললেই নয় মুদাসসির। আগামীকাল আমরা যে ঘটনা হয়েছে ভৈরবে, মধ্যযুগের কায়দায় পাথর নিক্ষেপ করেছে, এটা সবাইকে যেন আইনের আওতায় আনা হয়। এসপি মহোদয়ের কাছে আমরা একটা স্মারকলিপি দিব, একজনা যেন এর আইনের আওতার বাইরে না থাকে। এবং ভৈরববাসীকে, আনএডুকেটেড ভৈরববাসীকে উদাত্ত আহ্বান জানাবো, এই দাবি থেকে আপনারা সরে আসেন, এটা সম্ভব না। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। অখণ্ড কিশোরগঞ্জ আছে, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবে।
দাবি মোটের একটাই, দাবি মোটের একটাই। প্রতিনিধি টিম আমরা স্মারকলিপি নিয়ে যাব এবং বিগত সময়ের মতো প্রত্যেক সংগঠন থেকে একজন করে।